প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী চার দেশ ইরান, রাশিয়া, চীন আর যুক্তরাষ্ট্র তাদের যুদ্ধবিমান বা ফাইটার জেট কতটা শক্তিশালী। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। শেষ পর্যন্ত সাথে থাকুন, কারণ এই ভিডিও থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন। প্রথমে আসি ইরানকে নিয়ে। ইরান ছোট দেশ হলেও নিজেরাই ফাইটার জেট তৈরি করে। ইরানের সবচেয়ে পরিচিত জেট হলো কাউসার ফাইটার জেট। ইরানের হাতে মোটামুটি 350 থেকে 400টি যুদ্ধবিমান আছে। এর মধ্যে কিছু পুরনো আমেরিকান প্লেন আছে, যেমন F-14 Tomcat, যেটা তারা অনেক আগে কিনেছিলেন। ইরানের জেটগুলো এখন নিজেদের দেশেই তৈরি করা হয়, তাই তারা বাইরের দেশের উপর পুরোপুরি নির্ভর করে না। ইরানের জেটগুলো প্রযুক্তিতে একটু পুরনো, কিন্তু দেশের নিরাপত্তার জন্য যথেষ্ট শক্তিশালী। কিন্তু মজার বিষয় হচ্ছে, ইরানের বিমান বাহিনীদের আছে আলাদা এক আত্মবিশ্বাস, যেটা তাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যাচ্ছে। এখন বলবো রাশিয়া সম্পর্কে। রাশিয়ার নাম শুনলেই মনে পড়ে সুপার পাওয়ার। তাদের কাছে আছে Su-35, MiG-29, Su-57 stealth fighter. এগুলো পৃথিবীর সবচেয়ে আধুনিক যুদ্ধ বিমানগুলোর মধ্যে অন্যতম। রাশিয়ার মোট যুদ্ধ বিমান আছে প্রায় 4000-এর বেশি। তাদের Su-57 plane শত্রুর রাডারে ধরা পড়ে না। এই প্লেনগুলো অদৃশ্য হয়ে যেতে পারে। রাশিয়ার জেটগুলো অনেক দূর পর্যন্ত উড়তে পারে এবং মিসাইল ছুটতে পারে কয়েকশো কিলোমিটার দূর থেকে। এবার আসি চীনের ব্যাপারে। বর্তমান বিশ্বে চীন এখন প্রযুক্তিতে অনেক দূর এগিয়ে গিয়েছে। চীনের সবচেয়ে আধুনিক জেট হলো চেন্ডু J20, যেটা একেবারে আধুনিক স্টেলথ ফাইটার জেট। চীনের হাতে আছে প্রায় 3500 যুদ্ধ বিমান। এই জেটগুলো শুধু নিজেদের দেশ রক্ষার জন্যই নয়, বরং অন্য দেশে আক্রমণ করতেও সক্ষম। চীনের অনেক জেট আমেরিকার জেটের মতো দেখতে হলেও এগুলোর দাম অনেক কম। তারা নিজেরাই সবকিছু তৈরি করে, ইঞ্জিন থেকে শুরু করে অস্ত্র পর্যন্ত। এবার আসি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বিমান বাহিনী ইউনাইটেড স্টেট Air Force কে নিয়ে। যুক্তরাষ্ট্রের হাতে আছে F-22 Raptor, F-35 Lightning, F-15 Eagle, F-16 Falcon, এই চারটি কিংবদন্তি জেট। যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিমান আছে প্রায় 13,000-এরও বেশি, যা বিশ্বের যে কোনো দেশের চেয়ে অনেক বেশি। যুক্তরাষ্ট্রের F-35 jet একসাথে আকাশে, জমিতে, এমনকি সমুদ্র থেকেও টার্গেট ধ্বংস করতে পারে। এই জেটগুলো এমন প্রযুক্তিতে তৈরি যেগুলো চোখে দেখা বা রাডারে ধরা পড়া অসম্ভব।
তাহলে বুঝে নিন, সংখ্যায় যুক্তরাষ্ট্র এগিয়ে, প্রযুক্তিতে রাশিয়া ও আমেরিকা সমান শক্তিশালী, চীন দ্রুত এগিয়ে যাচ্ছে, আর ইরান নিজেদের প্রযুক্তিতে জেট বানিয়ে তারা আত্মনির্ভরশীল হতে যাচ্ছে। এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, নিচে কমেন্টে জানান আপনি কোন দেশের যুদ্ধবিমানকে সবচেয়ে শক্তিশালী মনে করেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।